আলাইকুম। আসসালামু আলাইকুম। আজকে ভাবলাম একটা লেস প্যাটার্ন করে দেখাই, যেটা আমি একটা প্রোডাক্ট আবার অ্যাপ্লাই করেও দেখাবো। সাধারণত টেক্সটাইল ডিজাইন বা অ্যাপারেল লাইনে মানে হচ্ছে যে পোশাকের ডিজাইনের ক্ষেত্রে এই লেস প্যাটার্নগুলো অনেক মানে কাজে লাগে। তো কিভাবে একটা লেস প্যাটার্ন বানাইতে হয় এটা আমি চেষ্টা করব শুরু থেকে দেখানোর জন্য। আচ্ছা, প্রথমে আমি রুলার নিচ্ছি। রুলার নিলে হচ্ছে কি একটু সাইজটা প্রপার হয়। আচ্ছা, আমার মনে হয় রুলার নিলে হচ্ছে সাইজটা প্রপার হয়। তবে আমি রুলার নিয়ে রেগুলার কাজ করি না, তাই আমার অ্যাকচুয়ালি জিনিসগুলো একটু ভেজাল লাগে। তারপরেও ভাবছিলাম যে আপনাদেরকে রুলার দিয়ে দেখাই, আর তাহলে হচ্ছে আপনারা মার্জিনের বিষয়টা হয়তো একটু মাথায় রাখবেন। তবে রুলার ছাড়াও যে এই কাজগুলো করা যায় এটা হচ্ছে। আচ্ছা, যারা রুলার নিতে পারতেছে না তারা ওই যে আমি যেভাবে রুলারটা বের করছি উইন্ডোর প্যানেলগুলোর থেকে ওভাবে বের করে নেবেন, সরি ভিউ থেকে। আচ্ছা, আমি রুলার বাদ দিই, রুলার নিয়ে আমার ঝামেলা লাগে যেহেতু আমি রেগুলার করি না রুলার দিয়ে কাজ। তো আশা করি আমি এভাবেই করি। আচ্ছা, প্রথমে হচ্ছে আমি একটা ইয়ে নেব, এটাকে রোটেট করে নিচ্ছি। আর রোটেটের আমি যেহেতু এটা ইনস্ট্যান্টলি কাজটা করতেছি তাই রোটেটের আসলে ইয়েটা প্রপার মেজারমেন্ট আমি বুঝতেছি না, তাই আমি একটা একটা ট্রাই করতেছি। আমার মনে হয় আমাদের আচ্ছা 47 নিয়ে দেখি, 47 ডিগ্রি পার্থক্য করি। আমার মনে হয় এটা বেস্ট হবে। হ্যাঁ, এটা সুন্দর লাগছে, কিন্তু দেখেন একটা বাড়তি হয়ে গেছে। তাই আমি কি করব, এটাকে জাস্ট পুরাটাকেই রোটেট করে আমি আমার পছন্দের অংশটাই শুধু নিব, যেহেতু আমার এটা পুরাটা আসলে দরকার নেই। কাজের সুবিধার্থে আমরা হচ্ছে এইটুকু টুইক তো করতেই পারি। তো আমি জাস্ট মিডলে এটা কেটে নিলাম। এটা আরও প্রপারলি করা যেত যদি ওই যে আমি স্কেল মেনটেন করতাম, মানে রুলারটা মেনটেন করতাম, তাহলে এটা আমি এই জিনিসটা আরও প্রপারলি পেতাম। যেমন এখনও একটু দুই পাশে দুইটা হাফ সার্কেল দুইটা সমান হয় নাই, এইটুকু একটু পার্থক্য হয়ে গেছে। এগুলো আপনারা যখন করবেন খেয়াল রাখবেন। তবে যে জিনিসটা আমি মেইনলি দেখাতে চাই সেটা হচ্ছে এই একটা ডিজাইনকে কীভাবে প্যাটার্নে কনভার্ট করে একটা লেস বানানো যায়। লেস প্যাটার্নগুলো হচ্ছে কি, মানে আপনারা দেখবেন কাপড়ের লেস, তারপরে বিভিন্ন কাপড়ের লেস তো আপনারা দেখছেন একই ফুল বারবার রিপিট হচ্ছে, তো এটাকে বলা হয় একটা repetitive pattern. আর ওইটা যখন আপনারা ড্রেসে প্রিন্টেড আকারে বসাবেন তখন হচ্ছে কি এই ধরনের ইলাস্ট্রেশনে এই ডিজাইনগুলো করতে হয়, রিপিটিটিভ লেস প্যাটার্ন এগুলোকে বলে। তো এখন হচ্ছে আমি আপনাদেরকে এই আরেকটু কাজ করি, এইখানে মানে এইটুকুতেই থামবো না, আর একটু সামান্য কিছু অ্যাড করব। আমার মনে হচ্ছে এবার এই চারপাশে একটা এগুলোকে তো এইটুকু দেখতেই অনেক ভালো লাগতেছে, কিন্তু তারপরও এটাকে আরেকটু এনহ্যান্স করার জন্য, একটু পপ আপ করার জন্য আমি একটা বর্ডার টাইপের একটু ক্রিয়েট করতে চাই। বর্ডারের জন্য আমি এটাকে control C control F, sorry control V না কন্ট্রোল বি দিব, মানে পেস্ট ইন ব্যাক, ওকে। তারপর ওটাকে আমি অফসেট পাথ করে বাইরে একটা আউটলাইন টাইপের বানালাম, যাতে আমার পুরা ডিজাইনটা একটু পপ আপ হয়। এখন হচ্ছে জাস্ট বাড়তি জিনিসগুলো এডিট টেডিট করে মডিফাই করে আমার ডিজাইনটা শেষ করলাম। ডিজাইনটা শেষ করার পরে এখন এটাকে আমরা এই যে প্যাটার্ন বানাবো। প্যাটার্ন মানে আমি ব্রাশ টুল হিসেবে ব্রাশের ওইখানে যাব, ব্রাশে জাস্ট এটাকে ড্র্যাগ করে ওখানে ছেড়ে দিলে এই অপশানগুলো আসবে। এখান থেকে আপনি আপনার পছন্দের যেটা, মানে আপনি যেটা করতে চান সেটা হচ্ছে প্যাটার্ন ব্রাশ। তো প্যাটার্ন ব্রাশ নিয়ে নিলাম। তো প্যাটার্ন ব্রাশের ক্ষেত্রে এখানে টিন দিয়ে দেওয়া জরুরি, কারণ যাতে আমরা হচ্ছে কি যে কোনো কালার এটাতে অ্যাপ্লাই করতে পারি। টিন্ট অপশানটা সিলেক্ট করলে ভালো। এরপরে কর্নারটা ঠিক করে নিলাম। কর্নার কিন্তু দেখেন আপনারা এখানে সবগুলো কর্নার ট্রাই করে দেখবেন, যে এটা আপনাদের ভালো লাগে সেটা করবেন। আমার এখানে যেটা ভালো লাগছে আমি ওইটাই রাখছি আর কি। এটা ভালো, তবে আমার মনে হয় ওই যেটা একটা সিম্পল যেটা ছিল, হ্যাঁ এটা বেস্ট। তো এটাতেই থাকি আমরা। চলেন একটু প্রজেক্ট টাইপের কিছু আপনাদেরকে এখন দেখাই আমি আগে, যে এটা কোনো শেপে ফেললে অ্যাকচুয়ালি প্যাটার্নটা দেখতে কেমন লাগে। তো প্রথমে একটা রাউন্ড এলিপস নিলাম। এলিপসে যখন আমি বর্ডারটা দিলাম, দেখেন কত সুন্দর লাগতেছে আমার লেস প্যাটার্ন ডান। এখন হচ্ছে আমি এটা দিয়ে আরেকটা একটা বক্সের মতো, মানে একটা স্কোয়ার জায়গাতেই প্যাটার্নটা অ্যাপ্লাই করে দেখাচ্ছি যে সেম, মানে হচ্ছে এটা হচ্ছে আপনারা চাইলে এই ধরনের একটা ফ্রেম টেম বানাইতে পারেন। তো ফ্রেমের ক্ষেত্রেও এসব লাগে। এরপরে হচ্ছে নর্মাল র্যান্ডম যে কোনো শেপ যদি আপনারা কাস্টমাইজ করে ড্রয়িং করেন তাহলেও এইটা এভাবে করে কাজ করবে। তো এই তো দেখানো হইলো আপনাদেরকে। এখন আমরা একটা প্রজেক্ট করতে চেষ্টা করব, যেখানে হচ্ছে আমি একটা ফ্রক আঁকার চেষ্টা করতেছি। মানে আমি জামাটা ডিজাইন করব এই আমরা এই মাত্র যে প্যাটার্নটা বানালাম এটা দিয়ে। আমি স্পিড বাড়িয়ে দিচ্ছি যাতে হচ্ছে আপনারা বোর না হন। আচ্ছা না, স্পিডটা থাকুক, সমস্যা নেই। আপনাদেরকে একটু আমি বলে বলেই দেখাই যে আপনারা চাইলে এখানে তো ইউটিউবে আসলে স্পিড বাড়ানোর সিস্টেম আছে। আপনাদের যখন টিউটোরিয়ালগুলো দেখতে বিরক্ত লাগবে অবশ্যই, যেমন আমি নিজে কিন্তু কোনো টিউটোরিয়াল দেখলে 2x স্পিডে দেখি। অনেক সময় মনে হয় যে 2xও কম, আরও স্পিড দিতে পারলে ভালো হতো। এইটা আসলে আমাদের মানুষের তো দিন দিন ধৈর্য তো কমে যাচ্ছে, তাই আছে কি এই জিনিসটা। তো এই যে দেখেন আমি আমার জামার নিচে দিয়ে যখন আমার প্যাটার্নটা বসালাম দেখতে কত ভালো লাগতেছে, কিন্তু তারপরে জামার ডিজাইন আমি এখানেই কেন থেমে যাব, আমরা আর একটু করি। এটা আসলে মিরর করলে ভালো হইতো। আমার দুই পাশে দুইটা জামার দুই হাত দুই রকম হয়ে গেছে। যাই হোক, শর্টকাটে আমি যেটা আপনাদেরকে দেখানোর দরকার সেটা হচ্ছে প্যাটার্নটা আমরা কোথায় কোথায় অ্যাপ্লাই করতে পারি, তো ওইটাই দেখাই দিই। আমার ইলাস্ট্রেশনের ভুলগুলো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই দেখেন আমার প্যাটার্নটা অ্যাপ্লাই করার সাথে সাথে অনেক মোটা একটা হয়ে গেছে। তো যেহেতু জামার কলার আমার একটু ছোট স্ট্রোক লাগবে, তাই আমি স্ট্রোকটা কমাই নিলাম। তো কমায় নেওয়ার পরে আমি ডিজাইনটা যেহেতু বাইরের দিকে, তো আমি একটু ডিজাইনটা গলার <clears throat> যাতে ভালো করে ফুটে উঠে তাই হচ্ছে এটাকে আমি বাইরের দিকে ডিজাইনটা নিয়ে আসব, মানে সেট করে দিব। তো এখন হচ্ছে আমাদের প্রায় মানে গলার যে কাজটা ছিল এটা মোটামুটি সেট করা শেষ। আর এরপরে হচ্ছে আমরা আচ্ছা, এখন হচ্ছে আমাদের এইটার থেকে বের, আমার মনে হচ্ছে এইটুকুতেই থাক গলার ডিজাইনটা। এইটা খারাপ লাগছে না, তাই না? আচ্ছা, যদি খারাপ লাগে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, সাজেশন দিবেন। আমি আসলে যেহেতু ফ্যাশন ডিজাইনার না, তো আমার তো একটু একটু ভুল হবেই। আর তাছাড়া আমার কালার চয়েস, তারপরে ওই যে জামাতে যে ডিজাইনগুলো সুন্দর লাগবে এগুলাতে ডেফিনেটলি ল্যাকিংস থাকবে, কারণ আমি ফ্যাশন ডিজাইনিং নিয়ে লেখাপড়া করি নাই, গ্রাফিক ডিজাইন নিয়ে লেখাপড়া করছি। কিন্তু আমি নিজেকে ভালো গ্রাফিক ডিজাইনারও ভাবি না, কারণ আমার গ্রাফিক ডিজাইন হচ্ছে যে জাস্ট একটা শর্ট কোর্স করা, মানে 3 মাসের একটা কোর্স করে বিভিন্ন অনলাইন অফলাইনে বিভিন্ন ছোট ছোট যখন যেটা পারছি ওই ধরনের কোর্স করে আমি মানে এইটুকুতে আসছি। তো যেহেতু আমি ওরকম 4 বছরের কোনো ডিগ্রি নাই, তো স্বাভাবিকভাবে আমি মনে করি যে আমি প্রফেশনাল ডিজাইনার না। তারপরে যেটুকু পারতেছি আমি শিখাচ্ছি। আচ্ছা, আমি এখানে যে কাজটা করতেছি সেটা হচ্ছে আমার প্যাটার্নের ইয়েটা ওরিয়েন্টেশনটা ঠিক করতেছি, কারণ আমি যখন ডান হাতে ডিজাইনটা দিচ্ছি তখন ডান হাতে যেহেতু বাইরের দিকে যাইতে হবে, মানে দোনোটা হাত সিমিলার থাকার জন্য আর কি ওই ব্রাশের প্যাটার্নটাতে সেটিংস একটু বদলাইছিলাম। আমি একটু অসুস্থ, এটা আমার আগের ভিডিওতেই মনে হয় বুঝতে পারছিলেন। তারপরও যেহেতু আমি রেগুলার ভিডিও দিই না, আপনারা আমাকে ইনবক্সে অনেকেই কমপ্লেন করেন, তো ভাবলাম যে আমার ফ্রেন্ডরা যারা আর কি রেগুলার দেখেন টেখেন আপনারা হয়তো একটু কষ্ট পান। অনেকে তো এখন দেখাও বন্ধ করে দিছেন হয়তো, কারণ এত মাঝখানে গ্যাপ দিয়েছিলাম যে ভিডিও এখন সবার ইয়েতে যায়ও না, তাই না? অনেকে পায়ও না ভিডিও। যাই হোক, এখানে হচ্ছে আমি একটু ওই জামাতে যে ওয়েভগুলো থাকে ফ্রকে একটু যখন আমরা একটু ভাঁজ টাজ পরে যে আলো ছায়াগুলো হয় ওই ধরনের কিছু একটু ক্রিয়েট করার চেষ্টা করতেছি। তো দেখা যাক কতটুকু পারি। আর এখানে হচ্ছে মূলত আমি এই যে গ্রেডিয়েন্টের লাইট আর ডিপ কালারের গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করে এটা জাস্ট আমার কুচির মতো যে ওয়েভগুলো ক্রিয়েট করা দরকার ওইটা করতেছি, যাতে আমার জামায় একটা ওয়েভ ক্রিয়েট হয়, তো জামাটাকে একটু রিয়েলিস্টিক লাগে আর কি। এরপরে দেখা যাক, চলেন একটু মাঝখান দিয়ে ডিজাইন করি। মাঝের জায়গাটায়ও আমি হচ্ছে সেম ইয়েটা দেওয়ার চেষ্টা করব, সেম প্যাটার্নটাই দেওয়ার চেষ্টা করব, একটু ডিফারেন্ট ওয়েতে দেওয়ার চেষ্টা করব। আসলে এখন এই জামাটা আপনাদের করে দেখানোর সময় আমার কাছে বারবার মনে হচ্ছে আহারে যদি একটু fashion design নিয়ে পড়ালেখা করতাম তাহলে মনে হয় আমি আর একটু বেটার করতে পারতাম। যাই হোক, প্যাটার্ন ডিজাইনের কিন্তু খুব ভালো একটা মার্কেট আছে। আমি বেশ কিছু কোম্পানির প্যার জন্য, বিশেষ করে যে অ্যাপারেল কোম্পানিগুলো আছে যারা এইসব গজ কাপড়, থান কাপড় বা সালোয়ার কামিজ এই ধরনের জিনিসপত্র বানায়, আমি ওদের জন্য কাজ করেছি। তো টুকটাক এক্সপিরিয়েন্স আমার আছে, তো তাই ভাবলাম ওই এক্সপিরিয়েন্সটাও শেয়ার করি। আমার প্যাটার্ন ডিজাইনের আরও পুরোনো টিউটোরিয়াল আছে, আপনারা যদি একটু পুরোনো মানে আগের ভিডিওগুলো দেখেন তাহলে পাবেন। এই যে আমার মনে হচ্ছে এটুকুই থাক, এটা আমার চোখে তো বেশ ভালোই লাগছে, তবে কালার নিয়ে I am not that satisfied, but আপনারা আরও বিভিন্ন কালার অ্যাপ্লাই করে করে দেখবেন। চলেন একটু কালার নিয়ে খেলাধুলা করি।
বিভিন্ন কালারটা একটু ট্রাই করে করে দেখতেছি। আর মাই গড, এখানে কালার পিক করা আসলে খুব কঠিন। আমার উচিত ছিল একটু রেফারেন্স কিছু কালার নিয়ে বসা। সরি ফর that যে আমি টাইম ওয়েস্ট করতেছি। কিন্তু আপনারা দেখেন, আমি জাস্ট কালারের বড় হুইলটা খুলে যখন আমি দেখতেছি যে কোন কালারটা ভালো লাগবে, এখানে বেশ কিছু কালারের মানে মনে হয় আমার কাছে সামনে আসতেছে যেটা, হ্যাঁ এটা হচ্ছে, এটা ভালো লাগতেছে, এটা দিয়েই আমি আমার ডিজাইনটা শেষ করব। তো আমরা চাইলে একটু বিভিন্ন ব্যাকগ্রাউন্ডেও ট্রাই করতে পারি, বিভিন্ন ব্যাকগ্রাউন্ডে ডিজাইনটা কেমন লাগে। আর যেহেতু আর আমাদের ফ্রকের ব্যাকগ্রাউন্ড অনুযায়ী কিন্তু আমাদের ড্রেসের লেসের প্যাটার্ন, শ্যাডো এসব কিছু অ্যাপ্লাই করতে হবে। তো এভাবেই আপনারা ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন। আর যদি নিজেরা কোনো ডিজাইন প্রজেক্ট আমার ভিডিওগুলো দেখে করে থাকেন, অবশ্যই সেগুলো শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন আর রেগুলারলি লাইক কমেন্ট দিয়ে আমাকে অ্যাপ্রিসিয়েট করবেন। ধন্যবাদ।